হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। দুর্গাপূজা গেল, লক্ষ্মী পূজা গেল, এখন কালী পূজাও শেষ হয়ে গেল। আর এই কালী পূজাতে কি কি করলাম আর কোথায় কোথায় গেলাম তা তোমাদের সাথে আজকে শেয়ার করব। এটা ছিল কালী পুজোর প্রথম দিন। গিয়েছিলাম আমাদের মেরুল নিমতলা মন্দিরে কালী পুজো দেখতে। রাত্রিবেলায় কালী পুজো হবে আর মন্দিরের চারপাশটা আলো দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে। সবাই এখানে কালী পুজোর দিন মোম আর প্রদীপ জ্বালাচ্ছিল। এটা ছিল কালী পূজার পরের দিন। গিয়েছিলাম শাখারি বাজার কালী পুজো দেখতে। প্রতি বছরই কালী পুজোতে একদিন হলেও ঘুরতে আসা হয়। এত জায়গায় ঘুরতে যাই, আর এটা তো বাসার কাছেই, তাই চলে যাই ঠাকুর দেখতে। আমরা গিয়েছিলাম কালী পুজোর দ্বিতীয় দিন, আর যেতে যেতে প্রায় দশটা বেজে গিয়েছিল। আর এই সময়টাতে প্রচন্ড ভিড় ছিল, গরমে অস্থির হয়ে গিয়েছিলাম। এখানে এসেও অনেক দিদিদের সাথে দেখা হয়ে গিয়েছিল, তাই একটু ছবি তুলছিলাম। কোথাও ঘুরতে গেলে অনেক দিদিরাই আমাকে চিনে, কথা বলে, আমার খুব ভালো লাগে। এখানে আমার ভাইয়ের বাসাও আছে, সেখানে একটু যাব। রাস্তাঘাটে এত ভিড় ছিল, তাই ভাবছিলাম রাত বারোটার পরে ঠাকুর দেখতে বের হব, কিন্তু তাও অনেক ভিড় ছিল। এত রাত হয়ে গেছে, তারপরও মানুষের ভিড় কমছিল না। শাখারি বাজারে পূজা দেখতে আমার বোন এসেছিল নারায়ণগঞ্জ থেকে। ওদের সবাইকে নিয়েই গিয়েছিলাম শাখারি বাজার। ছেলে মেয়েদেরকেও নিয়ে এসেছিলাম। ছেলে ওর বন্ধুদের সাথে ঘুরছিল আর মেয়েরা আমার সাথেই ছিল। এত ভিড় ছিল যে এখানে একটু খালি পেয়েছি, তাই সবাই মিলে এখানে একটু দাঁড়ালাম। ভাইয়ের বাসায় যাব, তাই কিছু কেনাকাটার জন্য এখানে একটু দাঁড়িয়েছিলাম। আমি, তোমাদের দাদা, বোন আর বোনের জামাই সবাই মিলে একটু ছবি তুলে নিলাম। এখানে কালী পুজোর সময় পুরো রাস্তা জুড়ে এত সুন্দর করে আলোকসজ্জা করা হয়। এই মা কালীর প্রতিমাটা অনেক সুন্দর লাগছিল, সবগুলো প্রতিমাই সুন্দর এখানকার। এই তো চলে আসলাম ভাইয়ের বাসায়। এখানে সবাই মিলে একটু গল্প করছিলাম। আমার কাকা কাকি, কাকাতো ভাই বোনেরা সবাই এসেছে, সবার সাথেই দেখা হয়েছে। এখন ওরাও সবাই রেডি হয়ে নিয়েছে, সবার সাথে এখন প্রতিমা দেখতে বের হব। এই তো চলে আসলাম আবার বাহিরে ঠাকুর দেখার জন্য। তখন রাত প্রায় বারোটা বাজে। ভেবেছিলাম রাত্রে থেকে আসবো, কিন্তু থাকা আর হয়নি। মেয়েরা চলে এসেছিল, তাই আমরাও চলে এসেছি। রাত বারোটা একটা বেজে গিয়েছে, তারপরেও এত ভিড়, হাঁটাই যাচ্ছিল না। তবে তখনকার থেকে কিছুটা ভিড় কম ছিল। এখানকার রাস্তাগুলো এত চাপা চাপা, তাই আরো মানুষের গরম আর ভিড়। এর মাঝে আবার রাস্তার দুই পাশ দিয়ে মেলাও বসেছে। এখানে ছিল মাটির তৈরি নানা রকমের জিনিস, পুতুল, খেলনা, প্রদীপ। তাছাড়া আশেপাশে অনেক খাবারের দোকান, আরো টুকটাক অনেক কিছুই বসেছিল। আসার সময় তাঁতিবাজারে ঠাকুর দেখে এসেছি। এখন যাচ্ছি গোয়ালনগর আর শাখারি বাজারে ঠাকুর দেখতে। এই শাখারি বাজারে তিন থেকে চার দিন প্রতিমা রাখা হবে, শুক্রবারের দশমী হবে। তোমরা কে কে শাখারি বাজার কালী পুজো দেখতে এসেছিলে কমেন্টে জানিও। এই জায়গাটা একটু ফাঁকা ছিল, তাই বোন, বোনের জামাই সবাই মিলে একটু নাচানাচি করলাম। এই তো এখন চলে আসলাম শাখারি বাজারের শনি মন্দিরের কাছে। ঘুরতে ঘুরতে অনেক রাতই হয়ে গিয়েছিল, এখন প্রায় দুইটা বাজে। শাখারি বাজারে মেন রাস্তার এই দিকটায় রাস্তাটা একটু বড়ই, তাই অনেক মেলা বসেছে। এখানে কাঠের মালাগুলো দেখছিলাম। এখানে রয়েছে চুড়ি, গলার মালা, কানের দুল। মেলা টেলা ঘুরে কিছু খাওয়া দাওয়া করে আর একটু ঠাকুর দেখবো, তারপরে বাসায় চলে যাব। এখন দেখবো শাখারি বাজারের কয়েকটি প্রতিমা। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট করে জানিও সবাই। ভালো থেকো সবাই, টাটা।